স্বপ্ন সঙ্গী।
হ্যাঁ, এখন এটাই করতে হবে। তুই ঠিক বলেছিস সুমি।
এ কি ঠিক বলছে বৌদিমণি? তুমি একে বোঝানোর বদলে উল্টে ওকে। আর সুমি, তুই এখন রেগে আছিস, তাই না ভেবে চিনতে যা খুশি বলে যাচ্ছিস।
না প্রীতি, আমি এই সবকিছু না বুঝে শুনে বলছি না। আমি অনেক ভেবে চিনতে তবেই এই সিদ্ধান্ত নিয়েছি।
তুই এরকমটা ভাবতে পারিস কি করে সুমি? এখানে কোনো ব্যবসা বা ভাগাভাগির কথা হচ্ছে না সুমি, এখানে বিবাহের মতো পবিত্র বন্ধনের কথা হচ্ছে। আমরা অগ্নিকে সাক্ষী করে কাউকে জীবনসঙ্গী হিসেবে মেনেছি।
তাহলে তাহলে আমরা এখন কি করব বল? সেই আগুনেই কি নিজেদের আমরা শেষ করে ফেলবো? তোর কি মনে হয় এতে কিছু হবে? কারুর কিছু যায় আসবে না? কারুর কিচ্ছু যায় আসবে না, না বাপের বাড়ির কারুর, না শ্বশুর বাড়ির। বাপের বাড়ি থেকে আগেই আমাদের দান করে দিয়েছে, আর শ্বশুর বাড়িতে দানে পাওয়া মেয়েকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারে, কেউ কিচ্ছু জিজ্ঞেস করবে না। প্রীতি, আমি বলছি শোন, যতক্ষণ না আমরা এই বাঁধন থেকে মুক্তি পাবো ততক্ষণ কিছু হবে না। এতে আমাদের হার হবে, শুধু হার।
আমি জানি সুমি, তোর মনে বৈবাহিক জীবনকে নিয়ে যে তিক্ততা এসেছে সেটা এমনি এমনি আসেনি। কিন্তু যদি সম্ভব হয় তাহলে কিছুক্ষণের জন্য সে সব কিছু ভুলে সুমি সেই মুহূর্তটাকে মনে কর যেই মুহূর্তে তোর বিয়ে হয়েছিল। আর তুই খুব খুশি ছিলি, মনে আছে? বিয়ে কোনো প্রতিযোগিতা নয় সুমি, যেখানে একজনকে জিততে হলে অপরকে হারতে হয়। এখানে যদি জয় হয় তাহলে দুজনের, আর যদি হার হয় তাহলে সেটাও দুজনের। বৌদিমণি, তুমি অন্তত বোঝাও ওকে।
কি বোঝাবো বলতো? তোর কথা হয়তো শুনতে ভালো লাগছে, কিন্তু সত্যিটা হলো যে আমাদের বিয়ে সঠিক মানুষের সঙ্গে হয়নি। আর তাছাড়াও যেখানে মন পাওয়া যায় না সেখানে শুধুমাত্র পড়ে থাকা না প্রীতি, সেখানে আলাদা হওয়াটাই শ্রেয়, নিজের জন্যেও আর অন্যদের জন্যেও।
কিন্তু বৌদিমণি, একটা সম্পর্ককে এভাবে এভাবে এক মুহূর্তে শেষ করে দেওয়া।
তাহলে কি ডিভোর্স ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই?
না, কোনো উপায় নেই। কারণ যদি উপায় থাকতো তাহলে আমার শাশুড়ি আমাকে এরকম করতে বলতো না। উনি আমাকে এটা বলতেন না যে যাও আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দাও, ছেড়ে দাও ওকে। তোমরা কি বুঝতে পারছো যে সেই সময় ওনার মনে কি চলছিল? তা সত্ত্বেও উনি এটা বললেন, কারণ এছাড়া আর অন্য কোনো উপায় নেই।
আরে বাহ মানিকবাবু বাহ, পোস্টারে আপনাকে কি ভালো লাগছে, কি সুন্দর এঁকেছে ছবিটা। মনে হচ্ছে শিল্পী ছবিটা খুব ভালোবেসে এঁকেছে, যাতে আপনাকে সবচেয়ে সুন্দর মনে হয়। আরে ও তো আপনার ভাইপো বিনয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছো? খুব ভালো হয়েছে তুমি এসেছো। দেখো, সবাই যদি সম্মান জানায় সেটা ভালো কথা, কিন্তু সেই সম্মান যদি নিজের মানুষদের সামনে জানানো হয় তবেই তো আনন্দ। শোনো, তুমি একটা কাজ করো, তুমি তোমার কাকার সঙ্গে বরং সামনের সিটেই বসো।
আচ্ছা ঠিক আছে।
না না দেববাবু, সামনের সারিতে তো আমার সাথে ভগবানবাবু বসবেন, অর্গানাইজাররা সেটাই বলেছে। আর এটাই তো উচিত, অত বিশিষ্ট মানুষ উনি, ওনাকে তো সম্মান দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও কোথাও পিছনে বসে যাবে। আপনি আমার সঙ্গে আসুন, কিছু দরকারি কথা রয়েছে।
চলো।
যদি তুমি কাকুকে বিশ্বাস করে ওই পেপারে সাইন না করতে, তাহলে আজ তোমায় ঠকতে হতো না।
রাধিকা, এখন যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, তাই না? তুমি বারবার একই কথা কেন বলছো বলো তো?
কারণ আমি জানি এটা সূত্রপাত মাত্র। যদি এখনো তুমি না বোঝো তাহলে তুমি আরো ঠকবে।
স্যার, এই পোস্টারটা ওদিকেও লাগাবো তো?
হ্যাঁ ভাই, এগুলোও লাগাতে হবে, দাও।
চল চলো,
ছাড়ো আমাকে,
নামো নিচে, চলো বলছি, চলো।
চলো। হে ভগবান, এরা তো সেই গুন্ডাগুলোই যারা।
চলো ওকে জিজ্ঞেস করি। এই ছবিটা দেখো তো, তুমি দেখেছো ওকে?
কই না, আমি তো দেখিনি ওনাকে।
বিধবা, কিন্তু সাথে একটা বাচ্চা আছে, দেখেছো তুমি ওকে?
বাচ্চা তো সঙ্গে ছিল না, তবে হ্যাঁ, অল্প বয়সী বিধবা একজন ছিল, এমন করে পালালো যেন ভূত দেখেছে। দেখুন ওর থালাটাও পড়ে আছে।
ওই হবে। কোন দিকে গেছে?
ওইদিকে গেছে।
চল,
এই চল চল। তুমি এই ফটোর মহিলাকে দেখেছো?
দাদা, ওই।
তুমি এই মহিলাকে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুক্ষণ আগেই তো দেখলাম।
তুমি এই মহিলাকে দেখেছো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুক্ষণ আগেই তো দেখলাম। ওই তো ওইদিকে গেছেন। চলো, আজ ওকে ছাড়বো না আমরা।
তোমাদের কি মনে হয় ও এখানে আমাদের জন্য বসে থাকবে আর আমরা ওকে এসে ধরে ফেলবো? ওই এরিয়া থেকে পালিয়ে গেছে এতক্ষণে।
ও তো ঠিকই বলছে, চলো ওকে গিয়ে খুঁজি আমরা।
চলো।
হ্যাঁ।
দাদা, আমি আপনার এই উপকার কখনো।
আরে দিদি, আপনি এখান থেকে চলে যান, না হলে ওরা আবার ফিরে আসবে।
হ্যাঁ
যান না, যান যান যান, চলে যান, ওইদিকে চলে যান, যান। কোথায় আছে রবীন্দ্রবাবু? কোথাও দেখতে পাচ্ছি না কেন?
Hello mister Rabindra, how are you? Very long time. আরে এই মাথায় কি হলো? কি করে চোট লাগলো?
হ্যাঁ, আসলে কথা হলো এই যে আলমারিতে সকালে লেগে গিয়েছিল, নিজেরই একটু অসাবধানতার জন্য।
আরে নিজের দিকে একটু খেয়াল রাখুন, be careful, okay? Excuse me, পরে কথা হবে আপনার সঙ্গে।
Hello sir.
আমি বলেছিলাম না আমার সঙ্গে দেখা করতে হলে সুমিকে নিয়ে এসো, নয়তো আসবে না। বলেছিলাম না আমি? তাহলে
আসলে
কি ওই ওই করছো? হ্যাঁ, তোমার কি মনে হয় তুমি এখানে এসে আমাকে রিকোয়েস্ট করবে আর আমি এসব ভুলে যাব? No way, never. আমি হয়তো কাউকে একবার নিজের দেওয়া ঋণটা ভুলে যেতেও পারি, কিন্তু ইনসাল্ট? এবার তুমি দেখো আমি তোমার কি হাল করি। You will be ruined legally. তোমার ওয়াইফ আমার মাথা নয়, তোমার ভাগ্য ফাটিয়েছে মিস্টার ঋষি রায়চাঁদ।
হে কৃষ্ণ, আজ তুমি আবার আমাকে বাঁচালে। আজ যদি আমার সোনা আমার সাথে থাকতো তাহলে জানি না। হে কৃষ্ণ, দেখো না আমার ভাগ্যটা দেখো। এত কষ্ট পাওয়ার পর আর ভয়ে ভয়ে জীবন কাটানোর পরেও আমার মনে হচ্ছিল যে আমার আর সোনার থেকে দুঃখ অনেক দূরে চলে গেছে। আমাদের দুজনের ভয় পাওয়ার আর কোনো দরকার নেই। কিন্তু আজ ওই গুন্ডারা আবার। কিন্তু ওদের কথা শুনে মনে হচ্ছিল যে ওরা আর আসবে না।
আমার শুধু তোমার কাছে একটাই প্রার্থনা, এতদিন পরেও অনেক কষ্ট করে জীবনে সুরক্ষিত অনুভব করতে পারছি, আর সেটা শুধু সূর্যকমল বাবুর জন্যেই। তুমি শুধু ওনার প্রতি তোমার কৃপা করো, আর আমাদের উপরেও ওনার ছায়া। হে কৃষ্ণ, ওনার ছায়া।
আপনাদের দাম্পত্য জীবনে ঝড় ঝঞ্ঝা অনেক আসবে, কিন্তু মা জগদম্বার কৃপায় আপনাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের, একে কেউ ভাঙতে পারবে না।
সুমি, বৌদিমণি, তোমরা লোকেদের মুখে কিছু একটা শুনলে আর ওনার ব্যাপারে তোমাদের ধারণা পাল্টে গেল, কিন্তু ওনার ব্যাপারে আমার ধারণা লোকেদের মন গড়া কথার উপর ভিত্তি করে গড়ে ওঠেনি। আমি ওনার সঙ্গে থেকে ওনার ব্যবহার, ওনার ভাবনাকে অনেক কাছ থেকে দেখেছি। ওনার মনের পবিত্রতাকে আমি অনুভব করেছি বৌদিমণি। আমি জানি আর খুব ভালো করে বুঝতেও পারছি আজ যে উনি আমার থেকে দূরে সরে যাচ্ছেন শুধুমাত্র এই কারণে যে উনি এই প্রায়শ্চিত্তের পথে একা একাই চলতে চান।
কিন্তু ও একলা কোথায় প্রীতি? আমি জানি না যে তোর পাড়া সবাই মিলে যে মহিলার কথা বলছিল সে কে আর সূর্যকমলের সঙ্গে আছে কেন। তবে আমি এইটুকু বলতে পারি যে সূর্যকমল যাই করছে তার জন্য সবাই তোকেই দোষারোপ করছে। ও যা করছে করছে, কিন্তু শাস্তি তুই পাচ্ছিস। তুই জানিস তোর শাশুড়ি সব কথায় তোকেই দোষী মানছে।
হ্যাঁ প্রীতি, তোর শাশুড়ি জামাইবাবুকে কোনো কথা না বলতে ছাড়ে না, কিন্তু তোকে বদনাম করার জন্য উনি নানা রকম কথা বলছেন।
দেখ সুমি, এইবারও আমার পাথরটা তোর পাথরের চেয়ে দূরে গেল।
মিথ্যে কথা, আমার পাথরটা তোর পাথরের থেকে অনেক বেশি দূরে গেছে। দেখ দেখ।
সুমি, তুই কিন্তু চিটিং করছিস।
আমি মোটেও চিটিং করছি না। আচ্ছা দাঁড়া, বিনয় দাদা তুমি বলো কার পাথরটা দূরে গেছে?
আমি দেখিনি, সরি।
মা, এবার তুমিই বলবে যে কার পাথরটা দূরে গেছে। আবার ফেলবো।
হ্যাঁ জেঠিমা। আবার?
হ্যাঁ আবার।
ঠিক আছে।
মা ভালো করে দেখবে। হ্যাঁ
বিনয় দাদা তুমি কাউন্টিং করবে, 1 2 3। ওকে
ওকে ঠিক আছে, রেডি?
চল।
1 2 3।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এইবারও আমার পাথরটা দূরে গেছে।
আরে আমার পাথরটা দূরে গেছে বেশি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। বিনয় দাদা তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
মা তুমি বলো এইবার কে জিতলো?
হ্যাঁ জেঠিমা বলো।
বিনয়।
আমি?
মা,
জেঠিমা, বিনয় দাদা তো খেলছিলই না।
হ্যাঁ মা, ও তো এই প্রতিযোগিতায় অংশই নেয়নি।
তাই তো তোরা দুজন হেরে গেছিস আর বিনয় জিতে গেছে। আচ্ছা একটা কথা বল, তোরা দুজন যখন শান্ত জলে পাথর ছুঁড়লি কি হলো? পাথরের আঘাতে শান্ত জল অশান্ত হয়ে গেল, আর ওখানে কিছুক্ষণের জন্য ঢেউয়ের সৃষ্টি হলো। কারণ ওই ঢেউগুলোরও অশান্তি পছন্দ না, তাই ওরা হয়তো অভিযোগ করছে। অর্থাৎ দেখতে গেলে আসলেই প্রতিযোগিতাটাই ভুল, কারণ যে শান্তভাবে আছে তাকে তোরা অশান্ত করছিস, সেটা কি ঠিক হলো? তাই তোরা হেরেছিস, বিনয় জিতে গেছে, কারণ ও কারুর শান্তি ভঙ্গ করেনি। এটাকেই তো বলে বাঁচো আর বাঁচতে দাও।
কিন্তু মা, তুমি সবসময় দাদা ভাইয়ের হয়ে কথা বলো।
হ্যাঁ জেঠিমা, আর আজকে তো একটু বেশিই হয়ে গেল।
দেখো জলটা আবার শান্ত হয়ে গেল। ওর উপর পাথর ফেললে বিরোধিতার ঢেউ তো উঠবেই, কিন্তু ধীরে ধীরে সেই ঢেউও শান্ত হলো আর জলও শান্ত হলো। জীবনেও এটাই হয়, কখনো কখনো সময় আর পরিস্থিতির চাপে আমাদের মনের মধ্যেও বিরোধ আর দুঃখের ঢেউ ওঠে, কিন্তু বুদ্ধিমান তো সেই যে এই পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করে, ওই সময়টাকে পার হয়ে যেতে দেয় আর পরিস্থিতি বদলে যাওয়ার অপেক্ষা করে। তারপর ধীরে ধীরে সব নিজের থেকেই ঠিক হয়ে যায়।
কিন্তু বুদ্ধিমান তো সেই যে এই পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করে, ওই সময়টাকে পার হয়ে যেতে দেয় আর পরিস্থিতি বদলে যাওয়ার অপেক্ষা করে। তারপর ধীরে ধীরে সব নিজের থেকেই ঠিক হয়ে যায়।